1 তারিখে বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম নিয়ত করেছিলেন, আমি হজে যাব এবং ভালো মতো হজ করব, আমার জীবনের সবচেয়ে বড় সুন্দর হজ। 2 রাকাত নফল নামাজ পড়ে উনি এক কদম যাইতেন, এক কদম গিয়ে আবার 2 রাকাত নফল নামাজ পড়তেন। এইভাবে বলখ থেকে মক্কা শরীফ অনেক দূরে, এক কদম হাইটা 2 রাকাত নফল নামাজ, এইভাবে নামাজ পড়তে পড়তে ওই হজে গেলেন। হজে যাওয়ার পরে অনেক কষ্ট হয়েছে তো, কাবাঘরের কাছে গিয়ে পৌঁছার পরে দেখে ওইখানে কাবাঘর উপস্থিত নাই। দীর্ঘদিন কষ্ট করে যিনি যে যে কাজটা করে, ওইটা ব্যর্থ হলে মনে খুব বেশি ব্যথা লাগে, লাগে না? লাগে না? যখন দেখে কাবাঘর উপস্থিত নাই, লোকটা পাগলের মতো হয়ে গেছে, হায় হায়, এত কষ্ট করে আসলাম, ভালো হজ করব, সবচেয়ে বড় হজ, সবচেয়ে মানে আমার জীবনের শ্রেষ্ঠ হজ, আজকে আমারই দশা গেল। উনি হা হুতাশ শুরু করছে, পাগলামি শুরু করছে, কান্নাকাটি শুরু করছে। এমন সময় রাব্বুল আলামিনের পক্ষ থেকে সংবাদ আসলো, হে আদহাম, তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো, কাবাঘর রাবিয়া বসরিকে রিসেপশন করতে গেছে। তখন উনি আশ্চর্য হলেন, রাবিয়া কোথাকার? আমি এত কষ্ট করে হজ করতে আসলাম, আমার খবর নেই। কাবাঘর গেছে একটা মেয়ে রাবিয়া, তাকে রিসেপশন করতে, কি ব্যাপার? সে কিন্তু অস্থির হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখা গেল কাবাঘরও হাজির, রাবিয়াও হাজির। তো উনি রাবিয়াকে বলল, রাবিয়া বসরির নাম শুনছেন আপনারা? উনি কি নবী ছিলেন? রাসূল ছিলেন? ওলি আল্লাহ ছিলেন। কিছুক্ষণ পরে রাবিয়া বসরি যখন হাজির হলো, তো ইব্রাহিম আদহাম রাবিয়া বসরিকে জিজ্ঞেস করে, হে রাবিয়া, তুমি কি একটা বিশৃঙ্খলা লাগাই দিলে? আমি কি বিশৃঙ্খলা লাগাইলাম? যে আমি এত কষ্ট করে 14 বছরে পায়ে হাইটা হজ করতে আসছি, আমি এসে কাবাঘর পাই নাই, এখন কাবাঘর গেছে তোমাকে রিসেপশন করতে, তুমি কি করছো?
মানে এটা হলো তার অভিযোগের সুরে কথাটা বলতেছে। তো রাবেয়া বলে, হে আদহাম, তুমি কার জিয়ারতের জন্য আসছিলে? এই 14 বছরে পায়ে হাইটা যে কষ্ট করে আসলাম, কার জিয়ারত করতে আসছো? বলে, হ্যাঁ, কাবা ঘরের জিয়ারত করতে আসছি। আমি কাবার মালিকের জিয়ারতের জন্য। আমি হজে আসতেছিলাম কাবার মালিকের জিয়ারতের জন্য। সুতরাং কাবার মালিক কাবাঘর পাঠাইতে আমাকে সম্মান করেছে। বলেন তো, কাবাঘরের মূল্য বেশি না আল্লাহর বন্ধুর মূল্য বেশি? আমরা কিন্তু এইসব তথ্য জানি না। না জানার কারণ এই সম্বন্ধে আমরা কোথাও শুনিও নেই। পরিষ্কার না পরিষ্কার না?